এত সুন্দর পেঁয়াজ কার?
আমার ভাই।
আপনার?
হ্যাঁ।
ব্যবসায়ী কত করে বলতেছে?
হ্যাঁ,
ব্যবসায়ী দাম বলছে?
বলেছে।
কত করে বলতেছে ব্যবসায়ী?
তেতাল্লিশশো ষাট টাকা, সত্তর টাকা।
চার হাজার তিনশো ষাট টাকা।
হুম,
কত হলে বিক্রি করে দিবেন?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো টাকা মন হলে বিক্রি করবেন।
পঞ্চান্ন টাকা দাম বলতে
আমরা বর্তমানে রয়েছে রাজশাহীর পুঠিয়া ঝলমলিয়া পেঁয়াজ হাটে। তো আমরা এখন কৃষকের দামগুলো দেখবো, কৃষক কি দামে পেঁয়াজ বিক্রি করতেছেন এবং ব্যবসায়ীরা কি দামে পেঁয়াজগুলো ক্রয় করতেছেন। আমরা একজন কৃষকের থেকে দামটা জেনে নেই। এই পেঁয়াজের দাম বলছে ব্যবসায়ী?
হ্যাঁ কাকা, দাম বল বিয়াল্লিশশো।
কত করে বলতেছে? বিয়াল্লিশশো টাকা মন।
হ্যাঁ,
আঙ্কেল আপনারটা বলছে?
হ্যাঁ, এটা বিয়াল্লিশশো বলছে।
এই পেঁয়াজও বিয়াল্লিশশো বলতেছে। কত হলে বিক্রি করে দিবেন?
আমরা তো আরো দুশো বেশি যাচ্ছি, কিন্তু দিচ্ছে না তো।
ও, চার হাজার চারশো টাকা মন হলে বিক্রি করে দিবেন। তো আমরা দাম জেনে নিলাম পেঁয়াজের, চার হাজার দুইশো টাকা দাম বলছে। আপনার পেঁয়াজের ব্যবসায়ী দাম বলছে? দাম বলছে
দাম বলতে সাড়ে নিচে
চার হাজার টাকার নিচে বলতেছে। আজকে তো বাজার ভালো শুনলাম, চার হাজার পাঁচশো টাকা।
আজকে আবার বাজার কত ভালো গেল।
এগুলোকে বীজ হিসেবে না খাবার জন্য? ও মাঝারি সাইজ। আচ্ছা, এটা আপনার পেঁয়াজ কত করে দাম বলছে? চার হাজার পর্যন্ত বলছে। একজন ব্যবসায়ী দাম বলতেছে কৃষকের পেঁয়াজের, দেখে আমরা কত করে বলতেছে। পেঁয়াজওয়ালা অনুপস্থিত। আমরা বিপুল পরিমাণ এখানে কৃষকের সমাগম দেখতে পাচ্ছি, প্রচুর কৃষক হয়েছে আজকে পেঁয়াজ হাটে। আমরা যতদূর শুনলাম পেঁয়াজের দাম ভালো। আমরা আরো দেখি ব্যবসায়ী
ভাই দেড়শো দিবেন না? কয়টা নেবেন তাহলে?
ব্যবসায়ী এখানে পেঁয়াজ কিনতেছেন
দুইশো টাকা দাম দিবেন? দুইশো দুইশো দাম দিবেন? দুইশো
চুয়াল্লিশশো দশ টাকা করে। আমরা একজনের দাম জেনে নিলাম, তিনি চার হাজার চারশো দশ টাকা মন বিক্রি করেছেন।
ভাই, এই পেঁয়াজটা আপনার? ভাইয়া কত করে বলতেছে ব্যবসায়ী?
এখন বিয়াল্লিশশো বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন এই পেঁয়াজ?
এখন বাজারই তো এরকম চলছে, বিয়াল্লিশশো দশ
বিয়াল্লিশশো দশ বিশ।
সকালবেলা তেতাল্লিশশো ছিল, চুয়াল্লিশশো ছিল, এখন নাই, বাজার একটু কমে গেছে।
ভাই কি দাম বলছেন পেঁয়াজের নাকি কিনার জন্য আসছেন?
না ভাই, আমারই জিনিস ভাই, বেচতেছি
ও ও আপনাদের পেঁয়াজ কত করে দাম বলতেছে ব্যবসায়ী?
ভাই। তেতাল্লিশশো টাকা দাম দিল, এখন একটু দাম কম বলছে, বিয়াল্লিশশো পঞ্চাশ, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো পঞ্চাশ পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
ভাই এটি তেতাল্লিশশো চুয়াল্লিশশো বেশি দেবো।
চুয়াল্লিশশো টাকা হলে বিক্রি করে দিবেন। ভাইয়া আপনার পেঁয়াজের দাম বলছে ব্যবসায়ী? কত করে বলতেছে ভাইয়া? চার হাজার একশো টাকা মন। একচল্লিশ কেজিতে মন নিচ্ছে না আরো বেশি? একচল্লিশ কেজিতে মন নিচ্ছে। কত হলে বিক্রি করে দিবেন পেঁয়াজ? চার হাজার চারশো টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
ভাই গালে হাত কেন? ব্যবসায়ী দাম বলতেছে না?
বলছে ভাই তেতাল্লিশশো দশ।
কত করে বলতেছে? চার হাজার তিনশো দশ টাকা পর্যন্ত বলছে। ভালো পেঁয়াজ তো।
ভালো পেঁয়াজ।
কত টাকা হলে বিক্রি করে দিবেন?
দেখি সাড়ে তেতাল্লিশশো হয় না চুয়াল্লিশশো হয় দেখি।
চুয়াল্লিশশো টাকা হলে বিক্রি করে দিবেন। পেঁয়াজ আপনার? আপনার ভাইয়া পেঁয়াজের দাম বলছে?
হ্যাঁ,
কত করে বলতেছে পেঁয়াজের দাম?
বিয়াল্লিশশো দশ।
বিয়াল্লিশশো দশ টাকা করে বলতেছে। চার হাজার দুইশো দশ টাকা মন। কত টাকা হলে বিক্রি করে দিবেন?
তেতাল্লিশ।
তেতাল্লিশশো টাকা মন হলে। চার হাজার তিনশো টাকা মন হলে বিক্রি করে দিবেন।